যত বড় বক্তাই হোক কিয়ামতের দিন কারো বক্তা চলবে না, বাক শক্তি হরিত হবে। আল্লাহ বলবে কাউকে বকতে দিব না, বলতে দিব না, তোমরা দুনিয়াতে বলছো আমি শুনছি, আজকে আমি বলবো, আর যাকে বলার অনুমতি দিব সে বলবে। তারপরে আল্লাহ বলছে হ্যাঁ দুনিয়াতে তো নয় ছয়ও চলছে, ঠিক না? একটা বলছে বুঝাইছে আরেকটা, ঠিক না? হ্যাঁ, ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, তাহলে বুঝলাম না জুলার ভাই দেখাইলো ঢেকি মারলো নাইল, তো দুনিয়া এটা চলে, ঠিক না? আল্লাহ বলে তোকে স্বাধীনতা দিছি, বাক স্বাধীনতা আছে তোর, বলতে থাক, আসতেছে দিন শোন। এই জন্য কোরআন শোনায়া দিছে, আল্লাহ চিৎকার দিয়া বলবে কুলতু ফাসামিয়াতু, আমি হাদিসে কুদসি দিতেছি, তুমি বলছো দুনিয়াতে বক বক করছো আমি শুনছি, আলিয়াউমা আকুল, আজকে আমি বলবো তুই শুনবি। কি? এই জন্য কোরআনে বলতেছে লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমান। যত বড় বক্তাই হোক কিয়ামতের দিন কারো বক্তা চলবে না, বাক শক্তি হরিত হবে। আল্লাহ বলবে কাউকে বকতে দিব না, বলতে দিব না, তোমরা দুনিয়াতে বলছো আমি শুনছি, আজকে আমি বলবো, আর যাকে বলার অনুমতি দিব সে বলবে। তারপরে আল্লাহ বলছে হ্যাঁ দুনিয়াতে তো নয় ছয়ও চলছে, ঠিক না? একটা বলছে বুঝাইছে আরেকটা, ঠিক না? হ্যাঁ, ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, তাহলে বুঝলাম না জুলার ভাই দেখাইলো ঢেকি মারলো নাইল, তো দুনিয়া এটা চলে, ঠিক না? আল্লাহ বলতেছে ইল্লা সওয়াবা, ওই দিন সত্য বলতে হবে। বিদায় আসেন, আপনি মানেন আর না মানেন, দরা কিন্তু একদিন খাইতে হবে, কিন্তু এটাও শুনে নেন আল্লাহর দাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়ে যাও, তাইলে তুমি ওই মজলিসে উঠতে পারবে আর আল্লাহর মুখের থেকে শুনতে পারবে। আর আপনি না মানলে কি হবে? সময় আমার হাতেও নাই, চলেন একটাই শুনায় দিয়া শেষ করি। হাজারো প্রমাণ দেওয়া যাবে, মাটি মাইনা নিছে, গাছ মাইনা নিছে, তরুলতা মাইনা নিছে, সমগ্র সৃষ্টি মাইনা নিছেন, এমনকি এখনো আসেন নাই মার পেটে অবস্থায়, মার পেটে মার পেটে এখনো দুনিয়াতে পা রাখেন নাই। আমেনা বলতেছে, আমেনা আমি যেদিক দিয়া যাই ওদিক থেকে সালাম আসতে থাকে। আমেনা দুজাহানের বাদশাহ খাতামুন নবিয়্যিন নবুয়তের ঘরের তালা তোর পেটে চলে আসছে, তোকে সালাম। আমেনা বলতেছে যেদিক দিয়া যাই, আপনি না মানলে কি হবে? মৃত্যু গুইসাপ জিন্দা হইয়া বলতেছে, আল্লাহ রসুল ইশারা করছেন গুইসাপকে, সে জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে নাই, চিৎকার দিয়া বলতেছে লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দুজাহানের বাদশাহ, আমার ভাগ্য খুলে গেছে, আপনার ইশারা পাইতে দেরি, ভাগ্য খুলতে দেরি হয় নাই। দুজাহানের বাদশাহ বলছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করছে লিমান তাবুদ, ইবাদত কার করিস? কফিল আর সামা ই আরশুহু, আকাশে যার আরশ, ওফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ওফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওফিল নারি ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। তো আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে কুল মান আনা, বল আমি কে? তো গুইসাপ চিৎকার দিয়া বলতেছে আনতা রসুল রব্বিল আলামিন খাতামান নবিয়্যিন। গুইসাপ বলতেছে আপনি মানেন আর না মানেন তাতে কি আসে যায়? হায় রায়ের বাগের মানুষ, স্বাধীনতা পাঁচটা দিছে তো আজকে যা খুশি তা করতে পারি। পাঁচটা স্বাধীনতা দিছে, যেই কোনো শিক্ষায় শিক্ষিত হওয়া যায়, যেই কোনো পেশায় পেশাজীবী হওয়া যায়, যেই কোনো মত আদর্শে আদর্শবান হওয়া যায়, সমর্থ থাকলে দুনিয়ার যেই কোথাও বাস করা যায়। পঞ্চম, যেমন খুশি তেমন চলা যায়। এর বেশি দেন নাই। আসতেছে দিন, গুই সব স্বীকারোক্তি দিছেন আপনি নবুয়তের ঘরের তালা। বিদায়, এটাকে বেশি খাটায়েন না, এটাকে বোঝেন? হুম, অনেকে বলি না আমরা, বরিশালের কেউ থাকলে রাগ হয়ে যায় না, কারণ মুই কি কম বুঝি, মোরে বুঝাইতেইবে। হুম, আমাদের সমাজ তো এখন এরকমই হয়ে গেছে, সবাই বলে আমাদের কি বিবেক বুদ্ধি বিদ্যা কম, আমাদের ডিগ্রি কম। তাইলে শোনেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন মানিয়ে তামাদা আলা আকলিহি দাল্লা, এটার পিছে যদি বেশি দৌড়াইতে থাকেন তাইলে একদিন দেখবেন ফুলের মালার থেকে মরার আগে জুতার মালাও হইতে পারে, আর দুনিয়াতে ফুলের মালা হইতে পারে, মউত পর্যন্ত হইতে পারে, মরার পরেও কবরে ত্রোণ লাগতে পারে, ফুলের মালা লাগতে পারে, কিন্তু আখেরাতে এক জায়গায় পৌঁছতে হবে, এতে কোনো সন্দেহ নাই। যদি এটার পিছনে চলি, এটার বিদায় সবকিছু বাদ দিয়া, যুক্তি তর্ক বাদ দিয়া আসেন আল্লাহ রসুল খাতামান নবিয়্যিন, নবুয়তের ঘরের তালা। ওই মজলিসে না ছিল, যারা ছিল তারাই নবী, তারপরেই আল্লাহ তালা মারছেন। এখন কেউ বাহিরও হবে না, এখন কেউ এখন কেউ ঢুকবেও না। বাহির হইতে চাইলেও অনৈতিক, আর ঢুকতে চাইলেও কি অনৈতিক। বিদায় আসেন, যদি এই ছোট্ট জীবনটায় পার পাইতে চাই, আল্লাহকে পাইতে চাই, আল্লাহকে পাওয়া ছাড়া এই ছোট্ট জীবনটা তো কাটবে, কিন্তু মৌতের পরে এক সেকেন্ডও কাটবে না। আল্লাহকে যে পাবে তারটাই কাটবে, আর যার আল্লাহ পাবে না বলে দোজকে কি সময় কাটবে না, ওটাকে কাটা বলে না। যদি কাটাইতে চাই সুখে শান্তিতে, ওই জান্নাতে, ওই পরিবেশে, তাহলে আল্লাহ রসুলকে রসুল মানতে হবে, ওনার গোলামি গ্রহণ করতে হবে, ওনার আদর্শে আদর্শবান হইতে হবে, ওনার কেরিয়ারে কেরিয়ার, ওনার কেরিয়ারে নিজের জীবনটাকে গড়তে হবে, ওনার লাইফ স্টাইলকে নিজের লাইফ স্টাইল বানাইতে হবে, ওনার আদর্শে নিজেকে আদর্শবান বানাইতে হবে। কিন্তু হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে যে আমি কি সবগুলা পারবো? তো আল্লাহ আমাদের জন্য ছাড় দিছেন, যদি তুমি দশ ভাগের এক ভাগও পারো, তুমি যদি শতভাগের দশ ভাগও পারো, তো আল্লাহ রসুল থেকে উক্তি আছে না যা, তাইলেও তুমি পার হয়ে যাবে। বরং এক হাদিসে এতটুকু আছে, একটা আদর্শ যদি আমার জীবনে প্রতিফলিত হয় আর এটা যদি গ্রহণযোগ্যতা পায়, তাহলে একটার বিনিময়েও আল্লাহ মাফ করছেন এবং করবেন বলে ওয়াদা আছে। প্রমাণস্বরূপ আমি দিতে পারি শেষ কথা, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির একটা সুন্নতি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাইছিলেন, যেটা দুই টাকার বিনিময়ে উনি করছিলেন, আর ওটার পরেই আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছে, কদ গাফারনা লাক ইয়া আবা দাউদ। আবু দাউদ, এই এক সুন্নতের কারণে আমরা এতটুকু খুশি হইলাম যে তোমার গলায় আমরা মাগফিরাতের মালা পরায়া দিলাম। এই উম্মতের জন্য ফ্যাসিলিটি আছে। বেদা আজকে খতমে নবুয়তের নিজে শিখি, নিজে অনুগত হই, আর এটার প্রচার করি, প্রসার করি, শিখি এবং মানুষের ভিতরে ছড়াই। আজকে আলোচনা না থাকার কারণে, ছড়ানো না থাকার কারণে আগাছা শুধু শুধু তৈরি হয় না। আগাছা ওই সময়ই তৈরি হয় যখন বাগানের মালি বাগানের খবর না নেয়। আজকে মোহাম্মদুর রাসূলুল্লাহর বাগানের মালি কিন্তু আমরা ছিলাম। আমরা এটার আদর্শকে চর্চা না করার কারণে, প্রচার প্রসার না করার কারণে চতুর্দিক থেকে আগাছা ছড়াইতেছে, লাভ কিছু হবে না। দুনিয়া আল্লাহ বেশি দিন চলতে দিবে না। মাঝে মাঝে আল্লাহ ধাক্কা দিয়া দেখান। করোনা ওইটারই একটা ধাক্কা, যে সাড়ে সাতশো কোটি মানুষকে আল্লাহ দুই হাজার বিশে যখন করোনা প্রথম আসে আর লকডাউন দুনিয়া যখন প্রথম দেখে, তো আতঙ্কের ভিতরে, আতঙ্কের পাথরের নিচে সাড়ে সাতশো কোটি মানুষ চলে আসছে, আর প্রত্যেকের মেধা জিরুর নিচে চলে গেছে।
সত্য না?
সত্য না?
আল্লাহ দেখাই, আল্লাহ দেখান।
আল্লাহ দেখাই, আল্লাহ দেখান, আসেন ফিরা।
এই জন্য আসেন, ফিরে আসি। নবীর আদর্শে আদর্শবান হব তো?
আদর্শে আদর্শবান হব তো?
শুধু আদর্শবান, আজকের থেকে এটার প্রচার প্রসার নিজের জীবনে আনবো।
শুধু আদর্শবান। আজকের থেকে এটার প্রচার জীবনে আনবো।
আমি তো যুবকদেরকে বলবো, তোমার মেধা লাগাও, তোমার বিবেক লাগাও, তোমার বুদ্ধি লাগাও।
তোমার মেধা লাগাও, বিবেক লাগাও, বুদ্ধি
যা কিছু আল্লাহ তোমাকে দিছে, ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, ইমু বলো, ভাইবার বলো, ইন্টারনেট বলো, এগুলা লাগায় নবীর আদর্শ মানুষের ভিতরে ছড়াও।
আল্লাহ তোমাকে দিছে, হোয়াটসঅ্যাপ বলো, ভাইবার ইন্টারনেট বলো, লাগায় নবীর আদর্শ মানুষের ভিতরে ছড়াও।
কেননা নবীর আদর্শ ছাড়া সময় আমার নাই হাতে, নবীর আদর্শ ছাড়া সুখ আসবে না।
আদর্শ ছাড়া সময় নাই হাতে, আদর্শ ছাড়া সুখ আসবে
না হলে জীবনটা কাটবে, কিন্তু সুখের আশাই দৌড়াইতে থাকবো, কিন্তু সুখ কোনোদিন পাবো না।
কাটবে, সুখের আশাই দৌড়াইতে থাকবো, কোনোদিন পাবো আমাকেও আমল করার তৌফিক দান, আপনাদেরকেও আমল করার তৌফিক।
আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা।